আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাবো আজকে আমার পেঁপে গাছ। তো পেঁপে গাছ অনেকগুলো লাগাইছিলাম, মরে গেছে। এই পেঁপে গাছটা আছে, তো এই পেঁপে গাছটা এটা বেটা না বেটি গাছ আমি বুঝতে পারতেছি না। তো অনেকে বলতেছে এটা নাকি ফুল এইভাবে হওয়াতে বলতেছে যে এটা বেটা গাছ। এই জন্য আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে এটা আসলে বেটা গাছ না বেটি গাছ। আর আমি এখন এত কষ্ট করে এটা আমি নষ্ট করতে পারতেছি না, আমার মায়া লাগে যে গাছটা আমি কিভাবে <laughs> নষ্ট করব। তা যদিও বেটা হয়ে থাকে কিচ্ছু করার নাই, ওনারে পালমো, উনি যত বড় হইতে পারে হোক, সমস্যা নাই, আমি নষ্ট করব না। তো ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, এই যে দেখেন বৃষ্টির ফোঁটা পড়তেছে, আসলে বেশি হইতেছে না বৃষ্টি। আমি বৃষ্টি চাইতেছি কিন্তু বৃষ্টি হইতেছে না। তো আমার চাওয়াতে তো আল্লাহ দিবে না, আল্লাহর যখন মন হবে তখনই আল্লাহ বৃষ্টি দিবে। তো আল্লাহকে বলি যে আল্লাহ যে গরম পড়ছে আল্লাহ সবার ভিতরে শান্তি দেন, আর আপনি যেটা ভালো মনে করেন আল্লাহ ওইটাই করেন। আল্লাহর উপরে তো কারো হাত নাই, আল্লাহ যেটা ভালো মনে করবে ওইটাই মঙ্গল। তো আমার মনে হয় যে বৃষ্টি হইলে সব কিছু, যেমন গাছপালা সব কিছুই সুন্দর হইবে। যেমন আমার আগের লাউ গাছটা নষ্ট হয়ে গেছে, প্রচুর রোদ ছিল, গরম ছিল, এই গরমে আমার গাছটা নষ্ট হয়ে গেছে। অনেক সুন্দর একটা গাছ আমার মরে গেছে। তো এখন এখন আরেকটা গাছ লাগাইছি, এটা সুন্দর একটা ই দিছে, একদম তমতাজা হয়েছে। এই যে দেখেন একদম কি সুন্দর ডোগা হয়েছে, একদম তমতাজা। তো আল্লাহ যদি দেয়, যদি হয়, যদি লাউ না হয় আমি শাক পাতা খাইতে পারবো, এটাই আমার জন্য অনেক। আর এখানে দেখেন অনেক করলা আসছে, করলা বড় হয়ে গেছে, এই যে বড় হয়েছে। তো আমি অনেকটা খুশি লাগে আমার কাছে যে আমি নিজের হাতে এগুলা লাগাই, লাগাইয়া খাই, আমার মনের শান্তি আলাদা। তো কিনতে পাওয়া যায়, হ্যাঁ কিনতে পাওয়া যায়, কিনা খাওয়া আর লাগাইয়া খাওয়া অনেক পার্থক্য। আমি লাগাইয়া কষ্ট করে খাইতে ভালোবাসি, কারণ একটু মেহনত করি, মেহনত করলে ওইটা আর বাজারে যায় কিনতে হয় না, আমি বাসায় করে খাইতে পারি। তো দেখেন এইখান থেকে তো আমি একটার পর একটা লাগাইতেই থাকি, যেন আমি পিছে না পড়ে যাই, যে একটা শেষ হয়ে গেলে যেন আরেকটা আমি ধরতে পারি, রান্না করতে পারি, খাইতে পারি, এই আর কি। তো প্রিয় ভাই বোনেরা, অনেক কথা বলি, অনেক সময় অনেক কথা বলে থাকি। যদি আমার কথায় আপনারা কোনো কষ্ট পান বা আমার কোনো কথায় যদি কোনো রং হয়, তাইলে আপনারা সবাই আমাকে ক্ষমার চোখে দেখবেন, আর আপুটারে, অসহায় আপুটারে সাপোর্ট করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।